পার্লামেন্ট নির্বাচনেও প্রত্যেকটা দাঁড়িপাল্লা প্রতীকের ভাইদেরকে ভোট দিয়ে আগামী দিনে নির্বাচনের অভিজ্ঞতার পূর্বে আমি বাংলাদেশের প্রেক্ষাপটের আলোকে অল্প কিছু কথা বলতে চাই। সেটা হলো, আমি প্রথমেই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই বীর মুজাহিদদের কথা, যারা জুলাই আগস্টের মাধ্যমে তাদের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষের যে অবাধ চলাফেরা করার একটা সুযোগ তাদের মাধ্যমে আল্লাহ দান করলেন, সেজন্যে প্রিয় ভাইদের শাহাদাতের জন্যে আল্লাহর দরবারে কামনা করছি। 2013-তে যখন প্রথম স্থানীয় নির্বাচন হয় গাজীপুর সিটি কর্পোরেশন, তখন আমি জামাত মনোনীত প্রার্থী বা জামাত ইসলামীর সমর্থনে আমি 56 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করি। আমার মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের বেশ কয়েকজন ক্যান্ডিডেট। তো তারা আসলে তাদের দলীয় প্রভাব, তাদের প্রশাসনিক প্রভাব, অর্থের প্রভাব, পেশি শক্তির প্রভাব খাটিয়ে তারা হয়তো তাদের নির্বাচনটাকে তাদের মতোই করেছে। আমরা ধরেন আসলে ভোট চাইতে গেলে প্রতিবন্ধকতার শিকার হয়েছি, তারপরে ক্যাম্পিংয়ে সমস্যার সম্মুখীন হয়েছি, ব্যবসা বাণিজ্যের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি, এক পর্যায়ে ঘরেও থাকতে পারিনি। প্রশাসনিকভাবে তারা ব্যাপকভাবে আমাদেরকে হয়রানি করেছে। হয়তো আমাকে অ্যারেস্ট করার পর শুধু জামাত ইসলামী করার কারণে আমার এই মানে নির্বাচনের বাধার সৃষ্টি করা, কারণ এক শ্রেণীর মানুষ সবসময় চেয়েছে যে ইসলাম কোনোভাবেই যেন প্রতিষ্ঠিত না হতে পারে। ইসলাম প্রতিষ্ঠিত হলে তাদের স্বার্থে আঘাত আসবে, তারা জনগণের আমানতের খেয়ানত করতে পারবে না, রঙ্গ তামাশা করতে পারবে না। এবং পাশাপাশি তারা আমাদের এজেন্ট দিতে দেয়নি যথাযথভাবে, এজেন্টদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে এবং রেজাল্টটা তাদের মতোই করে তারা ডিক্লেয়ার করেছে। আপনি এটাও জানেন যে ব্যালট পেপারে তারা একজন একাধিক ব্যালট পেপারে ভোট মেরে তাদের বাক্সকে তারা আগেই ভরে রেখেছে। তো সুতরাং আসলে তারা একটা অপশক্তি কখনোই চায় না যে জামাত ইসলামের সৎ নেতৃত্বের মাধ্যমে এই সমাজে কাউন্সিলর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই সৎ নেতৃত্ব আসুক। এখনো দেখেন যে মানুষ আসলে চায় পরিবর্তন, কিন্তু এক শ্রেণীর মানুষ চায় যে না, যেই সেই, হ্যাঁ, যেমন ওই যে একটা কথা আছে যে উলট পালট করে দে মা লুটে পুটে খাই, তো তাদের ধান্দা হলো লুটে পুটে খাওয়া। তো সুতরাং আমরা আগামী দিনে বাংলাদেশের আপামর জনতাকে নিয়ে ইনশাল্লাহ এই ফেসিবাদ, এই দুর্নীতিবাজ, এই চাঁদাবাজদেরকে আমরা বাংলাদেশ থেকে চিরতরে প্রত্যাখ্যান করব, এই আশাবাদ ব্যক্ত করি। আমাকে বিভিন্নভাবে শাসানো হয়েছে যেন আমি এই রাজনীতি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার যে আন্দোলন জামাত ইসলামীর, যেন কোনো ব্যানারে কোনো কথা না বলি। জামাত ইসলামী যেটা চায় যে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম হোক, সৎ মানুষের মাধ্যমে আগামী দিনে সিটি কর্পোরেশন তো অবশ্যই জাতীয় নির্বাচনে জামাত ইসলামীর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। সুতরাং জামাত ইসলামী চায় সৎ এবং যোগ্য লোকগুলো এই প্রত্যেকটা সেক্টরে আসুক, তাহলে এই সমাজের মানুষ ন্যায় এবং ইনসাফ পাবে, তারা তাদের ন্যায্য অধিকারটা পাবে, মানুষ স্বাচ্ছন্দ্যে সমাজে চলাফেরা করতে পারবে, যার যার ব্যবসা সে করতে পারবে। আজকে ইতিপূর্বে আমরা দেখেছি যে পেশি শক্তির মাধ্যমে অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়েছে। যেমন আমারই, আমি এলাকায় থাকতে পারি নাই, এই এলাকার প্রশাসন বা লোকাল পেশি শক্তির প্রভাবে আমাকে এলাকা ছেড়ে অন্যত্র গিয়ে আমাকে একামতে দিনের কাজ করতে হয়েছে। আমি আশা ব্যক্ত করতে চাই যে আগামী দিনে যে জমিন আল্লাহ পাক দান করেছেন, জামাত ইসলামী থেকে যদি আমাকে ইনশাল্লাহ 56 নম্বর ওয়ার্ডের জন্য কাউন্সিলর পদে মনোনয়ন দেওয়া হয়, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ মেধা এবং সর্বোচ্চ আদর্শ দিয়ে আমি চেষ্টা করব যেন 56 নম্বর ওয়ার্ডকে একটি আদর্শিক একটি ওয়ার্ড হিসাবে গড়ে তোলা যায়। এবং আগামী দিনে ইনশাল্লাহ ইসলামের আলোকেই, ইসলামের আদলে ওয়ার্ড থেকে শুরু করে বাংলাদেশের পার্লামেন্ট পর্যন্ত আমরা চাই যে সৎ এবং যোগ্য লোকের নেতৃত্বে বাংলাদেশটা পরিচালিত হোক। গাজীপুর সিটি কর্পোরেশন 57টি ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডে জামাত মনোনীত যে প্রার্থীরা আসবে, দল মত নির্বিশেষে সকলেই আপনারা জামাত মনোনীত প্রার্থীকে কাউন্সিলর তো বটেই, মেয়র এবং পার্লামেন্ট নির্বাচনেও প্রত্যেকটা দাঁড়িপাল্লার প্রতীকের ভাইদেরকে ভোট দিয়ে আগামী দিনে তাদেরকে বাংলাদেশের যে সংসদ, যেখান থেকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, বাজেট হয়, আমরা আশা ব্যক্ত করব যে আগামী দিন ইনশাল্লাহ সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশের পার্লামেন্ট পরিচালিত হবে। সুতরাং আসুন আমরা সকলে মিলে, বাংলাদেশটা আমাদের, এই মাতৃভূমি আমাদের, আমাদের বাংলাদেশকে আমরা সাজাই। অন্য কোনো গ্রহ, অন্য কোনো দেশের মানুষ এসে আমাদের এই দেশকে সাজাবে না। আমরা যদি এই কাজটা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন। প্রত্যেকটা মুসলমান নরনারী ভাইদের প্রতি যে আসুন আমরা দিন বদলের এই স্লোগানে আমরা জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হই এবং আগামী দিনে জামাতের যেই প্ল্যাটফর্ম থেকে যে প্রার্থীকেই নমিনেশন দেওয়া হবে, তাদের ব্যাপারে আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করব। দেশ স্বাধীনের 54 বছর পর আমরা অনেককে দেখছি, কিন্তু আমরা ওইরকম সুফল পাই নাই। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই টাকাগুলো শ্রমিকের, কৃষকের, দিনমজুরের, রিক্সাওয়ালার, তাদের অত্যন্ত পরিশ্রমের টাকা। সুতরাং আমরা চাই আমাদের সম্পদ আমাদের দেশে থাকবে, এই সম্পদগুলো আমাদের দেশে কাজে লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে গোটা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল যে আসলে রেজাল্টটা কি হয়। আল্লাহ রাব্বুল আলামিন অভূতপূর্ব বিজয় দিয়েছেন। মানুষের মধ্যে একটা পরিবর্তনের যে লক্ষণ, যে মানুষ চায় সৎ এবং যোগ্য। আমরা দেখেছি যে অনেক জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা মেয়েরা ইসলামী ছাত্র শিবির মনোনীত যে সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদকে তারা ভোট দিয়ে উল্লসিত করেছেন, যে যখন তাদের ফল ঘোষণা করেছে তারা উল্লসিত করেছেন যে সাদিক কায়েমকে তারা ভোট দিচ্ছে। তারা বলছে যে আমরা ছাত্র শিবিরের কাছে আমরা নিরাপদ। যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোনো এক সময় ধর্ষণের সেঞ্চুরি করে সেখানে মিষ্টি বিতরণ করা হয়েছে। তো সুতরাং দেশের মানুষের মধ্যে একটা পরিবর্তনের ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে যে যুব শ্রেণী, ছেলে এবং মেয়েরাই আগামী দিনের নেতৃত্ব ঠিক করবে। পাশাপাশি আমি বলতে চাই যে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট, সেই রেজাল্টও আমরা আল্লাহর দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করেছি যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পক্ষের শক্তিকে, ইসলামী ছাত্র শিবিরকে বিজয় দান করেছেন। আশা ব্যক্ত করব আগামী দিনে রাজশাহী, সিলেট, চট্টগ্রাম যেখানেই ছাত্রদের নির্বাচন হবে তারাও নিরঙ্কুশভাবে বিজয় লাভ করবে।